সিনেমার ভক্তদের কাছে তিনি এক ম্যাজিক। চোখে মুখে থাকা অনাড়ম্বর সৌন্দর্য, ধীর স্থির হাঁটাচলা, পরিশীলিত অভিনয় আর ঠোঁটে লেগে থাকা সেই চিরচেনা হালকা হাসি তার করা প্রতিটি চরিত্রে আলাদা প্রাণ সঞ্চার করে। ঝলমলে কোনো কিছুই নয়, বরং তার সৌম্য চেহারা, সংযত অভিনয় আর দারুণ স্ক্রিন প্রেজেন্সই তাকে অন্যদের চেয়ে আলাদা করে তোলে। রোমান্টিক সিন হোক কিংবা ধুন্দুমার অ্যাকশন, প্রতিটি মুহূর্তেই তিনি দর্শককে আচ্ছন্ন রাখেন অদ্ভুত মায়ার জালে। এই জন্যই ভক্তরা আদর করে তাকে ডাকেন প্রিন্স, কেউ বলেন তেলেগু ছবির রাজপুত্র। ঘট্টামানেনি মহেশবাবুর জনপ্রিয়তা এখন আর তেলেগু ছবি কিংবা দক্ষিণ ভারতেই সীমাবদ্ধ নেই। দক্ষিণের তেলেগু ভাষী রাজ্যগুলোতে বহু বছর একচ্ছত্র রাজত্ব করার পর এখন তা ছড়িয়ে গেছে বৈশ্বিক আঙ্গিনায়। মহেশবাবুর জন্ম চেন্নাইয়ে 1975 সালের 9 আগস্ট। তবে তার শিকড় পশ্চিম তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশে। রক্তেই ছিল অভিনয়। বাবা ঘট্টামানেনি কৃষ্ণা ছিলেন তেলেগু ছবির সুপরিচিত অভিনেতা। প্রায় 350টির বেশি ছবিতে অভিনয় করেছেন তিনি। বড় ভাই রমেশবাবুও ছিলেন অভিনেতা। পরবর্তীতে নাম লিখেন প্রযোজনায়। এমনকি মহেশবাবুর শৈশব বন্ধুরাও আজ দক্ষিণের তারকা, যেমন তামিল সিনেমার পোস্টার বয় বলে খ্যাত অভিনেতা থালাপতি বিজয়। কার্তিক শিবকুমারও মহেশবাবুর স্কুল ফ্রেন্ড। মহেশ প্রথমবারের মতো ক্যামেরার সামনে দাঁড়ান 4 বছর বয়সে। 1979 সালে বাবার প্রযোজনায় নির্মিত নিদ ছবিতে ছোট্ট একটি চরিত্রে। এরপর একে একে শিশু শিল্পী হিসেবে কাজ করেন আরও 8টি ছবিতে। তখন থেকেই তার সংলাপ মুখস্থ করার অসাধারণ দক্ষতা ছিল। নায়ক হিসেবে অভিষেক ঘটে 1999 সালে রাজা কুমারুডু ছবিতে। বিপরীতে ছিলেন বলিউড অভিনেত্রী প্রীতি জিন্তা। ছবিটির বক্স অফিস সাফল্য মহেশকে রাতারাতি তেলেগু ইন্ডাস্ট্রির হার্টথ্রবে পরিণত করে। এখন পর্যন্ত এই তেলেগু সুপারস্টার অভিনয় করেছেন 60টির বেশি ছবিতে। করেছেন মুরারি, অথাডু, পকিরি, বিজু, ডোকাডু, সীতামা ভাকিতলো, ব্রহ্মোৎসবম, ভারসুডু, মহর্ষি, সারিলেরু নিকে ভারুর মতো দর্শকপ্রিয় সব ছবি। 2006 সালে মুক্তিপ্রাপ্ত পকিরি ছবিটি পরবর্তীতে হিন্দিতে রিমেক হয় ওয়ান্টেড নামে। এই একই ছবি সালমান খানের মৃতপ্রায় ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। অথচ মহেশবাবু নিজে কখনো কোনো রিমেক ছবিতে অভিনয় করেননি। তার 18টির বেশি ছবি হিন্দিতে ডাব হয়েছে। হিন্দি চ্যানেলে তার ছবি প্রচারিত হলে টিআরপি থাকে শীর্ষে। কিছু ছবির টিভি ভিউয়ারশিপ হিন্দি মূল ছবিকেও ছাড়িয়ে গেছে। 2010 সালে টাইমস অব ইন্ডিয়ার 50 most desirable man of India তালিকায় মহেশবাবুর অবস্থান ছিল 12তে। এক বছর পর তালিকায় তিনি পেছনে ফেলেন হৃতিক রোশন, সালমান খান এবং শাহরুখ খানদের। আর 2019 সালে প্রথম তেলেগু অভিনেতা হিসেবে তার মোমের মূর্তি স্থান পায় বিখ্যাত মাদাম তুসো মিউজিয়ামে। মহেশ এ পর্যন্ত 8বার তেলেগু ছবির সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান নন্দী অ্যাওয়ার্ড জিতেছেন। এছাড়া পেয়েছেন 5টি ফিল্মফেয়ার সাউথ অ্যাওয়ার্ড, 3টি South Indian International Movie Award, একটি আইফা পুরস্কার সহ বহু আন্তর্জাতিক স্বীকৃতি। মজার ব্যাপার হলো, মাতৃভাষা তেলেগু হলেও মহেশ এই ভাষা পড়তে বা লিখতে পারেন না। ছোটবেলা থেকে চেন্নাইয়ে ইংরেজি মাধ্যম স্কুলে পড়েছেন, ফলে তামিল ও ইংরেজিতে দক্ষতা গড়ে ওঠে তার। কিন্তু এই সীমাবদ্ধতা তাকে দমাতে পারেনি। শুনে শুনেই সংলাপ মুখস্থ করে সাবলীলভাবে ক্যামেরার সামনে ডায়লগ ডেলিভারি করেন তিনি। উচ্চারণেও কোথাও ত্রুটি ধরা পড়ে না। পর্দার বাইরেও মহেশবাবু সমান জনপ্রিয় তার বিনয় আর মানবিকতার জন্য। নানা দাতব্য কাজে যুক্ত থাকা, নীরবে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সব মিলিয়ে তিনি হয়ে উঠেছেন বাস্তব জীবনের নায়ক।
শিশু স্বাস্থ্য, ক্যান্সার চিকিৎসা, গ্রামীণ শিক্ষায় সহায়তা, নারী অধিকার সবখানে রয়েছে তার ছোঁয়া। ব্যক্তিগত তহবিল থেকে তেলেঙ্গানার দুটি স্কুল এবং অন্ধ্রপ্রদেশের দুটি হাসপাতালের জন্য বিশাল অঙ্কের অনুদান দিয়েছেন তিনি। স্ত্রী নম্রতা শিরোদকারও সমাজসেবামূলক কাজে সক্রিয়। দুজন মিলে গড়েছেন হিল স্পিরিট ফাউন্ডেশন। বর্তমানে মহেশ বাবু ব্যস্ত রয়েছেন তার জীবনের সবচেয়ে চ্যালেঞ্জিং ও গুরুত্বপূর্ণ প্রজেক্টে। বাহুবলী খ্যাত SS রাজামৌলির 1000 কোটি রুপির বাজেটের ছবিতে কাজ করবেন তিনি। জঙ্গল অ্যাডভেঞ্চার ঘরানার ছবিটি মুক্তি পাবে দুই পর্বে, প্রথমটি 2027 সালে, দ্বিতীয়টি 2029 সালে। ইতিমধ্যে ছবিটির প্রস্তুতি চলছে। অভিনয়ের পাশাপাশি তিনি প্রশিক্ষণ নিচ্ছেন বডি ল্যাঙ্গুয়েজ, অ্যাকশন এবং GPS location সংক্রান্ত প্রযুক্তি নিয়ে। পরিচালক রাজামৌলি এর আগে বাহুবলী ফ্র্যাঞ্চাইজি, RRR এর মতো ব্লকবাস্টার প্যান ইন্ডিয়া ছবি উপহার দিয়েছেন। তাই এই প্রকল্প ঘিরেও সবার প্রত্যাশা আকাশ ছোঁয়া।